চাইতো জবাব। আজকের রাজ্যপালের দরবার অভিযানে দলে দলে বিধায়করা যোগ দিন। অবিলম্বে দুজন অবৈধ বিধায়ক হিসেবে যারা হাউসে আছেন তাদেরকে বিরুদ্ধে সাংবিধানিক ব্যবস্থা নিতে হবে। অবিলম্বে হজ তীর্থযাত্রীদের যেমন ক্ষতিপূরণ 10 লক্ষ টাকা দিয়েছেন, কুম্ভে যারা তিনজন ক্ষতিগ্রস্ত মারা গেছেন তাদের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই সম্মিলিত দাবিতে বিজেপি পরিষদীয় দল রাজভবন অভিযান সফল করুন। এই মহাকুম্ভকে, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বললে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। 144 বছর পরে হওয়া মহাকুম্ভকে আঘাত মানছি না, মানব না। আমাদের আস্থার উপর আঘাত মানছি না, মানব না। আমাদের আস্থার উপর আঘাত মানছি না, মানব না। হিন্দু বিরোধী সরকার। আজকে রাজ্যপালের কাছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডেপুটেশনে যোগ দিন। অধ্যক্ষকে অবিলম্বে মৃত্যু কুম্ভ শব্দ বাতিল করতে হবে। এই কার্য বিবরণী থেকে মৃত্যু কুম্ভ শব্দ বাতিল করতে হবে। কার্য বিবরণী থেকে মৃত্যু কুম্ভ শব্দ বাতিল করতে হবে। কোটি কোটি মানুষের আস্থায় আঘাত দেওয়া মানছি না, মানব না। কোটি কোটি মানুষের আস্থায় আঘাত দেওয়া মানছি না, মানব না। বিশ্বনাথ কারোর হাউসে না থেকেও সাসপেন্ড কেন? অধ্যক্ষ বিমান ব্যানার্জি জবাব দাও। বারে বারে বিরোধী দলনেতা এবং বিজেপি বিধায়কদের সাসপেনশন কেন? অধ্যক্ষ জবাব দাও। এই বিরোধীদের বাইরে রেখে হাউস চলছে না, চলবে না। এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, তানাশাহির বিরুদ্ধে, এই হিটলার তন্ত্রের বিরুদ্ধে আজকের মহামান্য রাজ্যপালের কাছে ডেপুটেশনে বিজেপি বিধায়করা যোগ দেন। আমাদের ডেপুটেশন সফল করুন। আজকের মহামান্য রাজ্যপালের কাছে ডেপুটেশনে বিজেপি বিধায়করা যোগ দেন। মৃত্যু কুম্ভ শব্দ মানছি না, মানব না। কার্য বিবরণী থেকে মৃত্যু কুম্ভ শব্দ বাতিল করতে হবে। এই মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, সনাতনীরা রাজপথে মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, সন্ত সমাজ প্রতিবাদে মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, গেরুয়া ধ্বজ রাজপথে মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। আমাদের হেঁটে যাওয়া ছিল, আমরা গাড়িতে যাচ্ছি, চলুন।
এই রাজ্যপালের সিঁড়িতে আরেক দফা হবে, হাতে রাখবেন।